আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দাঁতের রোগ। বিভিন্ন কারণে আমাদের দাঁতের সমস্যা হয়ে থাকে, যেমন আহারের পর ঠিকমতো দাঁত না মাজা, রাত্রিবেলা আহারের পর আমরা ঠিকমতো দাঁত পরিষ্কার না করি। এভাবে দীর্ঘদিন থাকার ফলে আমাদের দাঁতে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, যেমন পোকায় ধরা, দাঁতের ক্ষয় রোগ হওয়া, দাঁত দিয়ে পানি পড়া বা দাঁতের গোড়া থেকে রক্ত পড়া। এইভাবে আস্তে আস্তে দাঁত ক্ষত হতে হতে দাঁত থেকে রক্ত পড়ে, পরে দাঁত নষ্ট হয়ে যায়। তাই দাঁতের সমস্যা নিরূপণে আমরা সাধারণত দুটি ঔষধ ব্যবহার করে থাকি। একটা হচ্ছে এই ওষুধটি প্লান্টেগো 30, এটি 30 ml এর বোতলে নিতে হবে। বড়রা হচ্ছে 4 গ্রাম করে দিনে 3 বার সেবন করবে আহারের পূর্বে। এবং বাহ্যিকভাবে ব্যবহারের জন্য আমরা তুলোর সাহায্যে একটা ওষুধ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে এটা হচ্ছে প্লান্টেগো মাদার, এটা হচ্ছে প্লান্টেগো মাদার। তো এই ওষুধটা আমরা তুলো দিয়ে প্রতিদিন সকালে একবার এবং রাত্রে একবার ব্যবহার করলে আমাদের দাঁত ব্যথা ভালো হয়ে যাবে। তাই আপনাদের এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই দোকান থেকে এই ধরনের ওষুধ সংগ্রহ করবেন। একটা হচ্ছে প্লান্টেগো মাদার, এটি প্রতিদিন সকালে একবার, রাতে একবার, শোবার সময় দাঁতের যে অংশে ব্যথা সেখানে ব্যবহার করবেন। আরেকটি ওষুধ হচ্ছে প্লান্টেগো 30, অর্থাৎ 30 পটেন্সি, এটা বাজার থেকে সংগ্রহ করবেন। এটা ছোট্ট একটি বোতলে গ্লোবিউলসের সাথে ব্যবহার করবেন। সকালে আহারের পূর্বে একবার 4 বড়ি করে, দুপুরে আহারের পূর্বে 4 বড়ি এবং রাতে আহারের পূর্বে 4 বড়ি, এভাবে সেবন করবেন। ইনশাআল্লাহ দ্রুত আরোগ্য লাভ করবেন। আর আমার এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্ত। পরবর্তী কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।